নমস্কার বন্ধুরা, Iswar tathya YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
বন্ধুরা, আজকের এই কাহিনী কোনো কাহিনী নয়, এটি একটি বাস্তব ঘটনা। আজকের কাহিনী একটি অশিক্ষিত মেয়ের ও ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের প্রেম কাহিনী। অজয় নিজের ঘরের মধ্যেই অস্বস্তিপূর্ণ মনোভাব নিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল। বারবার তার মনে হচ্ছিল, বিগত 2 বছরের মতো এবছরও কি সে অসফল হবে? অজয় মনে মনে ভাবছিল, এবারও যদি আমি সফল না হতে পারি তাহলে আমার বাবার মন ভেঙে যাবে। তিনি আমাকে একজন প্রশাসনিক অধিকারী হিসেবে দেখতে চেয়েছিলেন। আমার প্রশাসনিক অধিকারী হওয়ার সেই স্বপ্ন কি স্বপ্নই থেকে যাবে? আমার বাবা কি তার স্বপ্ন পূরণ করতে পারবে? তিনি কি আমাকে একজন প্রশাসনিক অধিকারী হিসেবে দেখে যেতে পারবেন? আজকে অজয়ের রেজাল্ট বেরোনোর কথা ছিল, কিন্তু অজয়ের এটা সাহস হচ্ছিল না যে সে কোনো সাইবার ক্যাফেতে গিয়ে নিজের রেজাল্টটা দেখে নেয়। এদিকে ফোনেও সে তার রেজাল্ট দেখতে পারত না, কারণ তার কাছে নোকিয়ার একটি সামান্য ছোট্ট কিপ্যাড ফোন ছিল। প্রিয়া কাল তাকে বলেছিল, যখনই তাদের বাড়িতে খবরের কাগজ আসবে সে সঙ্গে সঙ্গে খবরের কাগজ নিয়ে তার কাছে চলে আসবে রেজাল্ট দেখানোর জন্য। কিন্তু এখন তো দুপুর 12টা বাজতে গেল, এখনও তো প্রিয়া এলো না। এতক্ষণ হয়ে গেল, প্রিয়ার কোনো খবরই নেই সকাল থেকে। অজয় কলকাতার একটি ভাড়া বাড়িতে থাকত। সেই বাড়ির মালিকের মেয়ের নাম প্রিয়া। অজয় প্রিয়ার বাবাকে কাকাবাবু বলে ডাকত। 2 বছর ধরে অজয় আর প্রিয়া একে অপরকে পছন্দ করত। প্রিয়া সবসময় অজয়ের লক্ষ্যপ্রাপ্তির জন্য তাকে উৎসাহিত করত। পরপর 2 বছর অজয় অসফল হওয়ার পর নিজের বিশ্বাস হারিয়ে ফেলেছিল, কিন্তু প্রিয়া অজয়কে সব সময় পড়াশোনা করার জন্য উৎসাহিত করত। নিজের বাবার কাছে লুকিয়ে অজয়কে পড়াশোনা করার জন্য সে কেরোসিনের তেল এনে দিত। বাড়িতে যদি খাওয়ার না থাকতো তাহলে সে নিজের বাড়ি থেকে খাওয়ার এনে অজয়কে খাওয়াতো। এছাড়া অর্থের অভাবে অজয় যে সমস্ত বইগুলো কিনতে পারতো না সেগুলো অজয়কে কিনে দেওয়ার জন্য প্রিয়া নিজের হাতের সোনার আংটি কখনো বা কানের দুল বিক্রি করে দিত। প্রিয়ার দ্বারা যতটা সম্ভব হতো সে অজয়ের জন্য ততটা করার চেষ্টা করত। অশিক্ষিত হওয়া সত্ত্বেও প্রিয়া পড়াশোনার মাহাত্ম্য জানত। প্রিয়ার এই ব্যবহারের কারণেই অজয়ের মনে প্রিয়ার জন্য একটা উঁচু স্থান তৈরি হয়েছিল। কিন্তু এই বিগত 3 বছরের মধ্যে তারা কখনোই নিজেদের মর্যাদা উল্লঙ্ঘন করেনি। তারা নিজেদের সীমায় থেকেই একে অপরকে ভালোবেসে গেছে। হঠাৎ করেই দরজায় কে যেন ধাক্কা মারল। অজয় তাড়াতাড়ি দরজা খুলতেই দেখল দরজার সামনে প্রিয়া দাঁড়িয়ে আছে। বাইরের অতিরিক্ত রোদের তাপে তার ফর্সা মুখ একেবারে টকটকে লাল হয়ে গেছিল।
তার কপালের উপরে বিন্দু বিন্দু ঘাম জমে গেছিল, রোদের আলোতে যেগুলো চকচক করছিল। প্রিয়া দৌড়ে ঘরের ভিতর ঢুকে পড়ল আর সামনে রাখা একটি চেয়ারে ধপ করে গিয়ে বসে পড়ল। সঙ্গে সঙ্গে অজয় একটু ধমকের স্বরেই প্রিয়াকে বলে উঠল, কি দরকার ছিল এত রোদের মধ্যে আসার? মুখটা দেখেছ নিজের, একদম লাল হয়ে গেছে। নিজের লাল রঙের ওড়না দিয়ে নিজের মুখের ঘাম মুছতে মুছতে প্রিয়া বলে উঠল, তোমার পরিশ্রম সফল হয়েছে অজয়, তুমি তোমার কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করেছ। যে লক্ষ্য অর্জনের জন্য তুমি দিন রাত এক করে দিয়েছিলে, রাত রাতভর জেগে তুমি পড়াশোনা করেছিলে। এমনটা বলে প্রিয়া অজয়ের দিকে একটি খবরের কাগজ এগিয়ে দিল। খবরের কাগজে তার রোল নাম্বারটি হলুদ কালি দিয়ে মার্ক করা ছিল। অজয় ওই খবরের কাগজটিকে বারবার দেখতে লাগলো। সে তখনও নিজের সফলতার উপর বিশ্বাস করে উঠতে পারছিল না। প্রিয়া তাড়াতাড়ি অজয়ের হাত থেকে ওই খবরের কাগজটি ছিনিয়ে নিয়ে বলল, এখন অজয় কাকুর মিষ্টির দোকান থেকে আমার 2 কিলো রসগোল্লা কিন্তু অবশ্যই প্রাপ্ত, তাই না? অজয় প্রিয়ার এই কথায় কী উত্তর দেবে সে বুঝে উঠতে পারছিল না। অজয় সঙ্গে সঙ্গে প্রিয়ার হাতটা নিজের বুকের উপর রেখে বলতে লাগলো, প্রিয়া, আমার বুকটা ধরে দেখো, বুকটা কত জোরে ধকধক করছে। ধাত! এমনটা বলে প্রিয়া নিজের হাতটা অজয়ের বুকের উপর থেকে সরিয়ে নিল। তারপর সে দৌড়ে সেখান থেকে পালিয়ে গেল। অজয় মনে মনে বলতে লাগলো, পাগল মেয়ে। সঙ্গে সঙ্গেই অজয়ের মাথাটা কেমন যেন ঘুরিয়ে গেল। এতক্ষণ রেজাল্টের জন্য তার প্রচণ্ড টেনশন হচ্ছিল। এই টেনশনে টেনশনে সে সকাল থেকে কিছুই খায়নি। তাছাড়াও মাসের শেষ দিনগুলোতে তার হাতে টাকা পয়সার খুব অভাব থাকত। বাবার পাঠানো পয়সা দিয়ে পড়াশোনা চালিয়ে যাওয়া খুব কষ্টসাধ্য হয়ে পড়েছিল। এমনিতেই কলকাতার খরচবহুল জীবনযাত্রা, তারপরে আবার পড়াশোনার খরচা, মাসের শেষে অজয়ের হাতে কিছুই থাকতো না। অজয় তাড়াতাড়ি নিজের পকেটে হাত দিল, দেখল পকেটে কয়েকটা পয়সা পড়ে আছে। অজয়ের নিজের মায়ের মতো টাকা পয়সা এদিক ওদিক গুঁজে রাখার অভ্যাস ছিল। অজয় মনে মনে ভাবতে লাগলো, যদি এদিক ওদিক খুঁজলে কিছু টাকা পাওয়া যায় তাহলে তো ভালোই হয়। এমনটা ভেবেই অজয় বিছানার তলায়, বালিশের নিচে, বইয়ের ফাঁকে অথবা টিনের কৌটোর মধ্যে পয়সা খুঁজতে লাগলো। এই সমস্ত জায়গা খুঁজে সে মাত্র 200 টাকাই পেল। অজয় মনে মনে ভাবছিল কতক্ষণে সে তার বাবাকে ফোন করে তার সফলতার কথা জানাবে। এমনটা ভেবেই সে নিজের বাবাকে ফোন করতে চেষ্টা করলো, কিন্তু হঠাৎ তার মনে পড়ে গেল তার বাবার কাছে তো ফোন নেই, ফোন করলে তাকে পাশের বাড়ির কাকাবাবুর কাছে ফোন করতে হবে। কিন্তু কিছুদিন আগে তার কাকাবাবু তার বাবার সঙ্গে যে ব্যবহার করেছিল সেটা মনে করার পর তার আর ওনাকে ফোন করার ইচ্ছা হলো না। একদিন অজয়ের বাবা অজয়ের সঙ্গে কথা বলার জন্য পাশের বাড়ির কাকাবাবুর কাছে গেছিলেন। কাকাবাবুর ইচ্ছা করে ফোনের তারটি খুলে রেখে বলল, ফোনে সামান্য ডিস্টার্ব আছে, তাই আজকে ফোন করা যাবে না। কিন্তু সঙ্গে সঙ্গেই ওনার নাতি সেখানে চলে আসলো। সে বলল, দাদা, তুমি টেলিফোনের তারটা এইভাবে হাতে ধরে রেখেছো কেন? অজয়ের বাবা এই দৃশ্য দেখে ভালোই বুঝতে পেরেছিলেন যে সেই কাকাবাবু এটা কখনোই চান না যে অজয়ের বাবা তাদের বাড়িতে এসে অজয়ের সঙ্গে কথা বলুক। সেদিন অজয়ের বাবা নিজের দুর্দশার কথা ভেবে খুবই দুঃখিত হয়েছিলেন। তিনি চোখের জল মুছতে মুছতে কাকাবাবুর বাড়ির থেকে বেরিয়ে এসেছিলেন। অজয় তাড়াতাড়ি নিজের সমস্ত জামাকাপড় একটি বাক্সের ভিতর ভরে নিল বাড়িতে যাওয়ার জন্য, কারণ তার নিজের বাবাকে এই সমস্ত কথা জানানোর ছিল। 2 বছর পর সে যে সফল হয়েছে সে কথা তার বাবাকে জানানোর জন্য সে ব্যস্ত হয়ে উঠেছিল। কিন্তু অজয়ের কাছে যে অর্থ ছিল তা দিয়ে হয় সে কিছু খেতে পারত অথবা সে বাসের টিকিট কেটে বাড়ির জন্য রওনা দিতে পারত। অজয় মনে মনে ভাবছিল এবার সে কি করবে। সঙ্গে সঙ্গে দরজায় কে যেন কড়া নাড়ল। অজয় ভালোই বুঝতে পেরেছিল যে এই সময় কে আসতে পারে। সে জানত নিশ্চয়ই দরজার বাইরে প্রিয়া দাঁড়িয়ে আছে। অজয় দরজা খুলতেই দেখল প্রিয়া খাওয়ারের থালা হাতে নিয়ে দাঁড়িয়েছিল। প্রিয়া সঙ্গে সঙ্গে ঘরের ভেতরে আসলো আর খাওয়ারের থালাটি মাটিতে রেখে বলল, আপনার মুখ দেখে ভালোই বুঝেছিলাম যে আপনি সকাল থেকে কিচ্ছু খাননি। এখন তাড়াতাড়ি আসুন আর খাবারটা খেয়ে নিন। সুখবর তো পেয়ে গেছেন, আবার এত চিন্তা কিসের? তখনই অজয় শুকনো মুখ নিয়ে মাটিতে বসলো আর খাবারের থালার ঢাকনাটা খুলে দেখল তাতে বিভিন্ন রকমের খাবার সাজানো রয়েছে। ইলিশ মাছের ঝোল, উচ্ছে দিয়ে ট্যাংরা মাছের ঝোল, মাছের মাথা দিয়ে ডাল, চাটনি, পাঁপড়, মিষ্টি ইত্যাদি দারুণ দারুণ খাওয়ার। নিজের সামনে এত সুন্দর সুন্দর খাবার দেখে অজয়ের চোখে জল চলে আসলো। সে প্রিয়ার দিকে তাকিয়ে বলল, ধন্যবাদ প্রিয়া, আমি জানি না এ জীবনে তোমার ঋণ আমি কখনো শোধ করতে পারবো কি না। প্রিয়া নিজের ওড়না দিয়ে অজয়ের চোখের জল মুছে বলতে লাগলো, আজকে বলে দিয়েছ, আর দ্বিতীয়বার আমার ভালোবাসাকে ঋণ বলবে না। তাড়াতাড়ি আগে খাবারটা শেষ করো, খাবারটা ঠান্ডা হয়ে যাচ্ছে। অজয় তাড়াতাড়ি খাবারটা শেষ করলো।
তারপর হাত ধুয়ে সে ব্যাগ নিয়ে বাইরের দিকে হাঁটা দিল। অজয়কে বেরিয়ে যেতে দেখে প্রিয়া অজয়কে জড়িয়ে ধরল। তখনই অজয় হাত থেকে ব্যাগটা মাটিতে ফেলে দিয়ে প্রিয়ার মাথায় হাত বুলাতে বুলাতে বলল, কি হয়েছে প্রিয়া, তুমি আমাকে বিশ্বাস করো না? আমি আবার আসব আর তোমাকে সসম্মানে নিজের স্ত্রীর মর্যাদা দিয়ে এখান থেকে নিয়ে যাব। প্রিয়া নিজের চোখের জল মুছে বলতে লাগলো, বাবা আমার জন্য সম্বন্ধ দেখছেন, বিয়ের দিনও কিছুদিনের মধ্যেই ঠিক হয়ে যাবে। তুমি যদি না আসো তাহলে আমি কিছু একটা করে নেব। প্রিয়ার মুখে এমন কথা শুনে অজয় গম্ভীর হয়ে প্রিয়ার মাথায় হাত বুলিয়ে বলতে লাগলো, প্রিয়া তুমি কিছু চিন্তা করো না, যদি তোমার বাবা কিছু বলেন তাহলে খবরের কাগজটা তাকে দেখিয়ে দিও আর বলো অজয় আমাকে নিতে অবশ্যই আসবে, তুমি দয়া করে তার জন্য অপেক্ষা করো। অজয় প্রিয়ার মাথায় হাত বুলিয়ে তার মাথায় একটি চুম্বন করে ব্যাগটি নিয়ে ঘর থেকে বেরিয়ে আসলো। অজয় যখনই নিজের গ্রামে আসলো, সে বাস থেকে নামার সঙ্গে সঙ্গেই দেখল সমস্ত গ্রামবাসীরা ফুলমালা আর ব্যান্ড পার্টি নিয়ে তার স্বাগত করার জন্য সেখানে দাঁড়িয়ে আছে। গ্রামবাসীরা সবাই অজয়ের প্রশাসনিক অধিকারী হওয়ার খবর পেয়ে গেছিল। অজয় যখনই বাস থেকে নামলো, তারা সকলে মিলে অজয়কে মালা পরানোর জন্য এগিয়ে আসলো। সঙ্গে সঙ্গে ব্যান্ড পার্টি বাজতে লাগলো। তারা অজয়কে কাঁধে তুলে নিয়ে নিজের বাড়ি অবধি পৌঁছলো। বাড়ির সামনে এসে তারা অজয়কে নিচে নামালো। অজয় দেখল তার বাড়ির দুয়ারে তার বাবা মা দাঁড়িয়ে আছে। মা বাবাকে দেখা মাত্রই সে তাড়াতাড়ি করে বাবা মার পা ছুঁয়ে আশীর্বাদ নিল। অজয়ের বাবা অজয়কে বুকে জড়িয়ে ধরে বললেন, বাবা আজকে তুই আমার মুখ উজ্জ্বল করেছিস, তোর মতো ছেলে পেয়ে আমি ধন্য হয়ে গেছি। নিজের পিতার মুখে এই কথা শুনে অজয় গর্বিত বোধ করল। ট্রেনিংয়ের কিছুদিন অজয় নিজের গ্রামেই থাকল। অজয়ের বাবা সারা গ্রামে নিজের বুক ফুলিয়ে ঘুরে বেড়াতো আর বলতো, আমার ছেলে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হয়েছে। অজয় নিজের বাবার এই সমস্ত কথা শুনে মনে মনে হাসত। গ্রামের লোকেরাও অজয়ের বাবাকে অনেক সম্মান জানাতে শুরু করেছিল। অজয়ের এটা ভেবে খুবই ভালো লাগতো যে তার বাবা যে তাকে বিশ্বাস করে কলকাতা পাঠিয়েছিলেন, সেই বিশ্বাসের মর্যাদা সে রেখেছে। কিছুদিন পর অজয়ের ট্রেনিং সমাপ্ত হয়ে গেল এবং তাকে তার নির্দিষ্ট স্থানে পোস্টিংও দিয়ে দেওয়া হলো। অজয় পোস্টিং পাওয়া মাত্রই দুদিনের মধ্যেই সে কলকাতায় যাওয়ার টিকিট কাটল। কলকাতা পৌঁছানোর পর প্রিয়াদের বাড়ির সামনে বিমলদার দোকান দেখা মাত্রই তার প্রিয়ার কথা মনে পড়ে গেল।
প্রিয়া বিমলদার দোকানের মিষ্টি খেতে খুব ভালোবাসত। বিমলদার দোকানের রসগোল্লা প্রিয়ার খুব পছন্দের ছিল। অজয় সেই দোকান থেকেই 2 কিলো রসগোল্লা কিনল। তারপর সে প্রিয়াদের বাড়ির সামনে গিয়ে পৌঁছল। প্রিয়াদের ঘরে ঢোকার সময় অজয়ের বুকের ভেতরটা ধরাস ধরাস করছিল। অজয় মনে মনে ভাবতে লাগলো, প্রিয়া যখন তাকে দেখবে জানি না সে কি করবে। প্রিয়ার সঙ্গে দেখা করার পর অজয়ের চোখে যদি জল চলে আসে, সেই ভয়ে অজয় চোখে একটি কালো রঙের সানগ্লাস পরে নিল। ঘরে ঢোকা মাত্রই অজয় দেখল কাকাবাবু একটি আরাম কেদারায় বসে আছেন। ওনাকে দেখে খুবই অসুস্থ বলে মনে হচ্ছিল। উনি কোনো একটি গভীর চিন্তায় মগ্ন ছিলেন। প্রিয়ার বাবা চোখে খুব একটা ভালো দেখতে পেতেন না, তবুও অজয় যখন পা ছুঁয়ে ওনার প্রণাম করল, তখন উনি অজয়কে ভালোই চিনতে পারলেন। অজয়বাবু কাকাবাবুর স্বাস্থ্য এবং ওনার শরীর সম্বন্ধে জিজ্ঞেস করার পর প্রিয়ার কথা জিজ্ঞেস করে বলতে লাগলো, কাকাবাবু প্রিয়া কোথায়? ওকে তো কোথাও দেখতে পাচ্ছি না। প্রিয়ার কথা শোনা মাত্রই কাকাবাবুর গলা কেঁপে উঠল। তিনি কাঁপা কাঁপা গলায় বলতে লাগলেন, প্রিয়া পালিয়ে গেছে। কাকাবাবুর কথা শুনে অজয় যেন আকাশ থেকে পড়ল। পাশে রাখা একটি চেয়ারের উপর অজয় ধপ করে বসে পড়ল। অজয় জিজ্ঞাসা করল, কার সঙ্গে পালিয়ে গেছে? অজয়ের মুখে একথা শুনে প্রিয়ার বাবার চোখ মুখ যেন আরও কঠোর হয়ে গেল। তিনি একটু গম্ভীর স্বরে বলে উঠলেন, কারোর সঙ্গে না, একাই পালিয়েছে। যবে থেকে ওর বিয়ের দিন ঠিক হয়েছিল তবে থেকে কেমন যেন চুপচাপ থাকতে শুরু করেছিল। একটা খবরের কাগজকে বুকের সঙ্গে লাগিয়ে বসে থাকতো আর বলতো, ও নিশ্চয়ই আসবে, ও এসে আমাকে এখান থেকে নিয়ে যাবে। বিয়ের দুদিন আগে ও আমাকে তোমার কথা জানিয়েছিল, বলেছিল তুমি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হয়েছ। আমি তখন ভেবেছিলাম একজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কি আমার মেয়ের সঙ্গে বিয়ে করতে চাইবে? আমি সেদিন ওর কথায় বিশ্বাস করিনি, কিন্তু বিয়ের আগের দিন রাত্রে ও বাড়ি ছেড়ে পালিয়ে গেল। কোথায় গেছে, কি করছে আমি কিছুই জানি না। তখনই অজয় কাকাবাবুকে বলতে লাগলো, কিন্তু কাকাবাবু আপনি ওকে খোঁজার চেষ্টা করেননি? অজয়ের এমন কথা শুনে প্রিয়ার বাবা অজয়ের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। প্রিয়ার বাবার এমন ব্যবহার দেখে অজয় রাগের চোটে সেখান থেকে উঠে বেরিয়ে গেল। অজয় তাড়াতাড়ি গাড়ির মধ্যে গিয়ে বসল। পাশের সিটে মিষ্টির প্যাকেটটা রাখা ছিল। অজয়ের এটা সাহস হলো না যে সে কাকাবাবুকে ওই মিষ্টির প্যাকেটটা গিয়ে দেবে। অজয় ড্রাইভারকে বলল, তাড়াতাড়ি এখান থেকে চলো। প্রিয়াকে খোঁজার জন্য সে অনেক চেষ্টা করল। সমস্ত কলকাতা শহর সে তন্ন তন্ন করে খুঁজে ফেলল, কিন্তু কোথাও সে প্রিয়াকে খুঁজে পেল না।
অজয় কলকাতা শহরে প্রিয়াকে খুঁজছিল আর মনে মনে ভাবছিল, প্রিয়া, আমি তোমার সঙ্গে অনেক স্বপ্ন দেখেছি, সারাটা জীবন আমি তোমার সঙ্গে কাটাতে চেয়েছিলাম। সময় যত এগিয়ে চলেছিল, প্রিয়াকে খোঁজার চেষ্টা অজয়ের তত বেড়ে চলেছিল। অজয় বহু দিন পর্যন্ত প্রিয়াকে এভাবেই খুঁজল। তাকে খুঁজতে খুঁজতে শেষ পর্যন্ত সে হাঁপিয়ে গেল। অজয় ভেবেছিল সে হয়তো তার প্রিয়াকে আর কখনো খুঁজে পাবে না। কাজের থেকে যখনই অজয় অবসর পেত তখনই সে প্রিয়াকে খুঁজতে বেরিয়ে পড়ত, কিন্তু কোনোভাবেই সে তার প্রিয়াকে খুঁজে পাচ্ছিল না। এদিকে অজয়ের বাড়ির লোকেরা তার বিয়ের জন্য তাকে বারবার জোরাজোরি করতে লাগলো। বাড়ির লোকেরা অজয়কে বিভিন্ন মেয়েদের ছবি দেখাতো, তাদেরকে বাড়িতে ডেকে আনতো, কিন্তু অজয় কখনোই বিয়ের জন্যে রাজি হচ্ছিল না। প্রিয়ার ভালোবাসায় সে একেবারে ভেঙে পড়েছিল। প্রিয়াকে না দেখতে পারায় তার জীবন যেন শূন্য হয়ে গেছিল। তার স্মৃতি ভোলার জন্য অজয় এখন মাঝে মধ্যে মদ্যপান করতে শুরু করলো। দেখতে দেখতে 6 মাস কেটে গেল। অবশেষে অজয় নিরাশ হতাশ হয়ে প্রিয়াকে খোঁজা বন্ধ করে দিল। এমনই একদিন অজয়ের ছেলেবেলার বন্ধু সুজিত অজয়কে রাতে ডিনারের জন্য ডাকল। অজয় প্রশাসনিক অধিকারী ছিল, তাই সকলেই তাকে অনেক সম্মান করত। অজয় ছেলেবেলার বন্ধুও তার সঙ্গে খুবই ভালো ব্যবহার করত। অজয় তার বন্ধুর বাড়িতে যেতে তো চাইছিল না, কিন্তু তার বাবা তাকে জোর করতে লাগলো। ভাবল সে যদি তার বন্ধুর বাড়িতে যায় তাহলে হয়তো তার মনটা একটু হালকা হবে। অজয়ের বন্ধুর বাড়ি শিলিগুড়ির বিজয়নগরে। অজয় তার বন্ধুর বাড়িতে যাওয়ার জন্য গাড়ি বার করলো। রাস্তায় সে গাড়ির রেডিও অন করলো। বাইরে হালকা হালকা বৃষ্টি হচ্ছিল। এদিকে রেডিওতে বোঝে না সে বোঝে না এই গানটি হচ্ছিল। এই গানটি যেন অজয়ের মনে কাটার মতো বিঁধছিল। তার মনে পড়ে গেল কলকাতায় যখন প্রিয়াদের বাড়িতে সে ভাড়া থাকত তখন এমন মরশুমে প্রায় সময় কারেন্ট চলে যেত। প্রিয়া একটি মোমবাতি নিয়ে অজয়ের ঘরে আসত, যাতে অজয়ের পড়াশোনায় কোনো ব্যাঘাত না ঘটে। অজয় যখন প্রিয়ার হাত থেকে মোমবাতিটি নিয়ে আবারও পড়তে বসত, তখন প্রিয়া নিজের ওড়নার গাঁট থেকে সামান্য ছোলা বাদাম বার করে অজয়ের হাতে দিত আর বলতো, ঘুম থেকে উঠে এটা খেয়ে নিও, এতে পড়াশোনায় ভালো মন বসবে। অজয় প্রিয়ার দিকে তাকিয়ে বলতো, কাকাবাবু জানে তুমি যে আমার জন্য ছোলা বাদাম নিয়ে এসেছো, কাকাবাবুকে বলে নিয়ে এসেছো তো? অজয়ের মুখে এমন কথা শুনে প্রিয়া জোরে জোরে হেসে উঠত। প্রিয়াকে এইভাবে হাসতে দেখে অজয় তার মুখের দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকত। খোলা আর ভেজা চুলের থেকে বিন্দু বিন্দু জলকণা প্রিয়ার মুখের উপর এসে পড়ত। তখন প্রিয়াকে আরও বেশি সরল এবং মায়াময়ী বলে মনে হতো।
প্রিয়া হাসতে হাসতে বলতো, আমি অনেক, ইংরেজিতে ওটা কি বলে না, হ্যাঁ, আমি অনেক স্মার্ট, বাবার কাছ থেকে লুকিয়ে নিয়ে এসেছি। কত পবিত্র, কত স্বার্থরহিত ছিল প্রিয়ার প্রেম। গাড়ি ড্রাইভ করতে করতে অজয়ের চোখ ছলছল করে উঠল। যখন অজয় বই পড়ত তখন প্রিয়া তার সামনে বসে থাকত। অজয় খুব কষ্টে প্রিয়াকে নিজের ঘর থেকে বার করত, তারপর আবারও সে পড়তে বসত। কারণ প্রিয়া যখন তার সামনে বসে থাকত তখন অজয়ের পড়াশোনায় মন বসত না। সে বারবার প্রিয়ার মুখের দিকেই তাকিয়ে থাকত। তখন প্রিয়া হেসে উঠত আর বলতো, ডিএম অফিসার মহাশয়, আমার মুখে কি কিছু লেখা আছে? এমনটা মনে করতে করতেই হঠাৎ অজয় গাড়িটা থামালো। সিটের নিচ থেকে একটি ড্রিঙ্ক বার করে সে ওই ড্রিঙ্কটি পান করতে লাগলো। প্রিয়াকে হারানোর দুঃখ তার চোখের জল হয়ে বেরিয়ে আসছিল। হাতে বোতল নিয়ে সে নিজের চোখের জল মুছছিল। কিছুক্ষণ পর অজয়ের গাড়ি সুবীরের বাড়ির সামনে এসে দাঁড়ালো। সুবীর তাড়াতাড়ি ঘর থেকে বাইরে বেরিয়ে এসে অজয়কে welcome জানালো। তারপর দুই ছোটবেলার বন্ধু তাদের ছোটবেলার স্মৃতিচারণ করছিল। বাইরে জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছিল। তখনই সুবীরের স্ত্রী বৈঠকখানায় আসলো এবং অজয়কে নমস্কার করে আবার সুবীরের দিকে তাকিয়ে বলতে লাগলো, কি গো, বাজারে অমলদার দোকানে আজকের দোকান সদাইয়ের জিনিস রেখে এসেছি, সেগুলো তো তোমাকে নিয়ে আসতে হবে। এক্ষুনি যাও, নিয়ে আসো, না হলে এরপরে যদি বৃষ্টি নেমে যায় তাহলে তুমি যেতে পারবে না। আর ওগুলো না হলে আমি রান্না কিভাবে বসাবো? তাড়াতাড়ি যাও, বৃষ্টি আসার আগে ওগুলো নিয়ে এসো। তখনই সুবীর অজয়কে বলল, ভাই তুই একটু বস, আমি এক্ষুনি আসছি। এমনটা বলে সুবীর গাড়ি নিয়ে বাজারের দিকে চলে গেল। সুবীর বাজারে যাওয়ার সঙ্গে সঙ্গেই অজয় উঠে তাদের জানালার কাছে গিয়ে দাঁড়ালো। জানালা দিয়ে ঠান্ডা ঠান্ডা হাওয়া ঘরের ভিতর আসছিল। সেই ঠান্ডা ঠান্ডা হাওয়া অজয়ের হৃদয়কে শান্ত করছিল। জলভরা চোখে অজয় জানালার দিকে তাকিয়েছিল আর প্রিয়ার কথা ভাবছিল। তখনই সুবীরের স্ত্রী চা নিয়ে সেখানে উপস্থিত হলো। অজয় তাড়াতাড়ি নিজের চোখের জল মুছে সোফায় এসে বসল। তারপর সুবীরের স্ত্রীর হাত থেকে চায়ের কাপটা নিয়ে চা পান করতে করতে তার সঙ্গে কথা বলতে লাগলো। তখনই রান্নাঘর থেকে ধড়াম করে কিছু একটা পড়ার শব্দ শোনা গেল। প্রিয়া, যদি কাজ না করতে পারিস তাহলে কাজ ছেড়ে দে, একটা কাজ তোর দ্বারা হয় না, সব সময় এটা ফেলছিস ওটা ভাঙছিস। প্রিয়ার নাম শুনে অজয়ের বুকের ভেতরটা যেন ধরাস করে উঠল। তার হাত কেঁপে গেল আর হাতের থেকে সামান্য চা মাটিতে পড়ে গেল। অজয়কে এইভাবে কেঁপে যেতে দেখে সুবীরের স্ত্রী মনে মনে ভাবল, হয়তো অজয়ের তার এমন রুক্ষ ব্যবহার পছন্দ হয়নি।
তখনই সুবীরের স্ত্রী বলতে লাগলো, দেখুন না দাদা, এই মেয়েটা এক্কেবারে পাগল, কোনো কাজ ঠিকভাবে করতে পারে না। আপনি জানেন সব সময় একটা কথাই বলে, কোন এক ডিএম এর খোঁজ করতে করতে বাড়ি থেকে পালিয়ে এসেছে। সেই ব্যক্তি নাকি ওকে খুব ভালোবাসে আর সে নাকি ওকে বিয়ে করবে। এমনটা বলতে বলতেই সুবীরের স্ত্রী হেসে উঠল।
লো।
সুবীরের স্ত্রীর মুখে এমন কথা শুনে অজয়ের যেন আত্মা কেঁপে উঠল। সে তাড়াতাড়ি তার চায়ের কাপটা টেবিলের উপর রেখে দৌড়ে রান্নাঘরের দিকে ছুটে গেল। রান্নাঘরের দরজার সামনে দাঁড়িয়ে অজয় দেখল প্রিয়া নিজের সেই লাল ওড়না দিয়ে তার চোখের জল মুছছে আর বাসন মাজছে। অজয় চিৎকার করে বলে উঠল, প্রিয়া! হঠাৎ করে তার খুব চেনা গলার আওয়াজটি শুনে প্রিয়া হতভম্ব হয়ে গেল। সে মাথা ঘুরিয়ে দেখল একজন ব্যক্তি তার সামনে দাঁড়িয়ে আছে। তার সামনে যে ব্যক্তি দাঁড়িয়েছিল তাকে একেবারে অজয়ের মধ্যে দেখতে ছিল না। প্রিয়া তো সবসময় অজয়কে একটি হাফ প্যান্ট আর গেঞ্জি পরেই দেখেছিল, কিন্তু আজ প্রিয়া যাকে দেখছিল সে তো দামি শার্ট, দামি প্যান্ট, চকচকে জুতো আর হাতে একটি দামি ঘড়ি পরেছিল। আজকে যে অজয়কে সে দেখছিল আর যে অজয়কে সে চিনত, দুজনের মধ্যে আকাশ পাতাল তফাৎ ছিল। প্রিয়া অজয়কে দেখা মাত্রই কাঁদতে শুরু করলো। সে এক ছুটে অজয়ের সামনে গিয়ে দাঁড়ালো। সে অজয়কে জড়িয়ে ধরতে চাইছিল, কিন্তু তার হাতে তো বাসনের কালি লেগেছিল আর অজয় একটি দামি সাদা শার্ট পরেছিল। এমনটা দেখেই সে অজয় থেকে কিছুটা দূরে সরে দাঁড়ালো। অজয় প্রিয়ার মানসিক পরিস্থিতি বুঝতে পারল। সে সঙ্গে সঙ্গে প্রিয়াকে জড়িয়ে ধরল। প্রিয়া অজয়কে জড়িয়ে ধরে চিৎকার করে কাঁদতে লাগলো। এদিকে অজয় প্রিয়ার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল আর বলছিল, কিচ্ছু হয়নি প্রিয়া, কিচ্ছু হয়নি, আর কোনো চিন্তা নেই প্রিয়া, তুমি এবার চুপ করো, আর কেঁদো না। এদিকে সুবীর তক্ষুনি বাজার থেকে ফিরল। সুবীর ও তার স্ত্রী অজয় আর প্রিয়াকে দেখে অবাক হয়ে গেল। অজয় প্রিয়ার হাত ধরে সঙ্গে সঙ্গে সুবীরের বাড়ি থেকে বেরিয়ে যেতে চাইল। এদিকে সুবীর ও তার স্ত্রী প্রিয়ার সঙ্গে করা এই ব্যবহারের জন্য খুবই লজ্জিত বোধ করছিল। সে বারবার অজয়ের কাছে ক্ষমা চাইছিল। সুবীরের বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার আগে অজয় বলল, দেখ, প্রিয়া আমাকে খুব ভালোবাসে আর আমিও ওকে খুব ভালোবাসি। আমি ওকে নিজের জীবন সঙ্গিনী করতে চাই। আজকে তোরা যখন দেখলি যে ও আমার জীবন সঙ্গিনী হতে চলেছে, তখন তোরা ওর কাছে ক্ষমা চাইছিস, কিন্তু কিছুক্ষণ আগেই বৌদি ওর সঙ্গে খুব খারাপ ব্যবহার করছিল। এক সুবীর, আমার মনে হয় প্রত্যেকটি মানুষকেই মানুষের সম্মান করা উচিত। এতটা বলেই অজয় প্রিয়াকে নিয়ে বাড়ির থেকে বেরিয়ে গেল। প্রিয়া ড্রাইভিং সিটের পাশের সিটে অজয়ের কাঁধে মাথা রেখে বসেছিল আর অজয় নিজের মনে বিরাট একটি শান্তি নিয়ে গাড়ি ড্রাইভ করছিল। প্রিয়া অজয়ের কানে কানে ধীর গতিতে বলল, আপনার শার্ট খারাপ হয়ে গেছে জেলা অধ্যক্ষ মহাশয়। তখনই অজয় প্রিয়ার দিকে তাকিয়ে বলতে লাগলো, কি হয়েছে তাতে, বাড়িতে গিয়ে ধুয়ে দেবেন মিসেস অজয়। তখনই প্রিয়া বলে উঠল, আমি ভেবেছিলাম তুমি হয়তো আমাকে ভুলে গেছো, প্রিয়ার কথা শুনে অজয় একটু মিষ্টি হাসল আর প্রিয়ার বিরহে কাটানো নিজের সেই দিনগুলোর কথা মনে করতে লাগলো। অজয় ভাবল, প্রিয়া, যদি তুমি জানতে আমি তোমার বিরহে কিভাবে নিজের জীবন কাটিয়েছিলাম, তাহলে হয়তো তুমি আমাকে কথা বলতে না। তখনই গাড়িতে রাখা ওই ড্রিঙ্কের বোতলটির দিকে প্রিয়ার চোখ গেল। প্রিয়া অজয়কে বলতে লাগলো, কি ব্যাপার, তুমি কি এগুলো খাও? তখনই অজয় প্রিয়ার দিকে তাকিয়ে বলল, আরে না না, গাড়িতে হয়তো ড্রাইভার ফেলে রেখে গেছে, পাগল মেয়ে নাকি তুমি? এমনটা বলে অজয় গাড়ির রেডিও সিস্টেম অন করে দিল। রেডিওতে গান চলছিল, চোখে চোখে কথা বলো, মুখে কেন বলো না। অজয় এক হাতে ড্রাইভিং করছিল আর এক হাতে প্রিয়ার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল। হঠাৎ করেই অজয় প্রিয়ার মুখের দিকে তাকালো। প্রিয়ার মাথার উপরে সামান্য কালি লেগেছিল। অজয় যখন প্রিয়াকে সেটা বলার চেষ্টা করল, দেখল প্রিয়া ঘুমিয়ে পড়েছে। ঘুমন্ত অবস্থায় প্রিয়াকে দেখতে আরও বেশি মিষ্টি লাগছিল। তখনই গাড়িতে রাখা ওই ড্রিঙ্কের বোতলটির দিকে অজয়ের চোখ গেল। গাড়ির জানলা দিয়ে সে ওই বোতলটি ছুঁড়ে মাটিতে ফেলে দিল। বোতলটি রাস্তায় পড়ে ভেঙে চুরমার হয়ে গেল। তারই সঙ্গে অজয়ের জীবনের একাকিত্বও ভেঙে গেল। নিজের আর প্রিয়ার ভবিষ্যৎ জীবনের কল্পনা করতে করতে অজয়ের গাড়ি তার গন্তব্যস্থলে পৌঁছে গেল। বন্ধুরা, আজকের এই সত্য প্রেম কাহিনী আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।
তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিও, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।